কিছু কিছু সিরিজ আছে যেগুলো অডিয়েন্সের একবার দেখলে মন ভরে না, সেগুলো অডিয়েন্সের বারবার দেখতে ইচ্ছা করে এবং সেটা মেকার্সরাও জানে এবং সেই জন্যই তারা সিজনের পর সিজন সেগুলো নিয়ে আসে, অডিয়েন্সকে মজা দেয়। এরকমই একটা বড় সিরিজের নাম হচ্ছে পঞ্চায়েত। পঞ্চায়েতের সিজন 3 বেরিয়ে গেছে অ্যামাজন প্রাইমে, সেটা নিয়ে রিভিউ করবো এই ভিডিওতে। পজিটিভ দিক, নেগেটিভ দিক সবকিছু নিয়ে কথা বলবো এই ভিডিওতে। ডাইরেক্টেড বাই দীপক মিশ্রা, কাস্টে আছে জিতেন্দ্র কুমার, রঘুবীর যাদব, নীনা গুপ্তা এবং আরো অনেকে। এবার যদি এর গল্পটা বলি, সিজন 2 যেখানে শেষ হয়েছিল সেখান থেকে সিজন 3-র গল্প শুরু। সিজন 2-তে যেই কোয়েশ্চেনগুলো ছিল আমাদের মনে, সেই কোয়েশ্চেনগুলোর আনসার সিজন 3-তে দেওয়া হয়েছে। যেরকম গ্রামে পঞ্চায়েত ইলেকশন আসছে, পঞ্চায়েত ইলেকশন নিয়ে গ্রামের মাহল খুব গরম। এখন গ্রামে কি হচ্ছে, পঞ্চায়েতের জন্য বা পঞ্চায়েত প্রধানের জন্য যে দুজন দাবিদার তাদের কি অবস্থা, আগের বার যে প্রহ্লাদজির ছেলে মারা গেল তার মানে সেই প্রহ্লাদজির এখন কি অবস্থা, আমাদের জিতু ভাইয়া বা জিতেন্দ্র কুমার তার সঙ্গে প্রধানজির মেয়ের যে প্রেম চলছে সেই প্রেমটার কি হতে চলেছে, প্রধানজি আর এমএলএর যে মারপিট বা যে লড়াই, সেই লড়াইয়ের কি পরিণতি হতে চলেছে, এই সব কিছুর উত্তর দিতে সিজন 3 চলে এসছে। 8টা এপিসোড, প্রত্যেকটা এপিসোড মোটামুটি 30 থেকে বা 35 মিনিট থেকে 40 মিনিটের মধ্যে। বেশ খানিকটা বড় সিরিজ, কিন্তু সিরিজটা দেখতে বড় লাগে না, কারণ এই সিরিজটার মধ্যে এমন কিছু জিনিস আছে যেই জিনিসগুলো আপনাকে এই বড় সিরিজটার সাথে বেঁধে রাখবে এবং প্রথম দুটো সিজনের মতোই এই সিজনটাও আমাদেরকে প্রপারলি মজা দিতে পারে পঞ্চায়েতে। তো চলুন প্রথমে পজিটিভ দিক নিয়ে কথা বলি। অনেকগুলো পজিটিভ দিক আছে, যার মধ্যে ফার্স্ট পজিটিভ দিক হচ্ছে এর কমেডি। দেখুন, পঞ্চায়েত সিরিজটা সবসময় খুব নাম করা হয় কমেডির জন্য, কারণ এর থেকে যে মিমগুলো তৈরি হয়েছে, সেই মিমগুলো যেভাবে সার্কুলেট হয়েছে, সেই মিমগুলো এই সিরিজটার কমেডিটাকে প্রচুর পপুলার করে দিয়েছে। যেরকম গজব বেজ্জতি হেবে বা সুনরায় বিনোদ, ওই যে মিমগুলো, সেই মিমগুলো এত ভালোভাবে সার্কুলেট করা হয়েছে, তো এর কমেডির থেকে লোকের প্রচুর এক্সপেকটেশন থাকে। এবার এই পার্টিকুলার সিজনটার মধ্যে কি হয়েছে, কমেডি যে খুব বেশি আছে তা কিন্তু নেই, রাদার দেন এখানে ইন্টারনাল পলিটিক্স, ড্রামা, ইমোশন এগুলোর ওপরে অনেক বেশি জোর দেওয়া হয়েছে কমেডিটার থেকে। কিন্তু কমেডি যেই যেই জায়গায় আছে সেই সেই জায়গায় প্রপারলি রাখা হয়েছে এবং আপনি প্রপারলি হাসবেন কমেডিটা দেখে। যেরকম আমি একটা সিন বলছি, বিনোদের ফার্স্ট সিন, ওইটা দেখতে দেখতে রাত্রেবেলা আমি একা একা হাসছিলাম, লোক দেখলে আমাকে পাগল ভাবতো। বিনোদ বসে বসে খৈনি বানাচ্ছে, পাশে ভূষণ বসে আছে। এবার যে নতুন সচিব আসছে সে বাইকে করে এসছে, তো সচিবকে বাইক থেকে নামিয়ে চেয়ারে বসিয়েছে বিনোদ, যে স্যার बैठिए। ঘুরে এসে খৈনিটা ডলতে ডলতে ওই একটা মানে কি বলবো, একটা ভোলা মুখ নিয়ে ওই সচিবকে বলছে খৈনি লিজিয়েগা। ভাই এই সিনটা এত আমার হাসি পেয়েছে। আর উল্টো দিক থেকে সচিব উত্তর দিচ্ছে, হাম তুমকো খৈনি খানে ওয়ালা আদমি লাগতা है क्या? মানে বিনোদের কিছু আসে যায় না, ও সিম্পল মানুষ ভাই, ও যা ইচ্ছা করতে পারে। মানে এরকম কিছু ক্যারেক্টার, আইকনিক ক্যারেক্টার এখানে এরা ক্রিয়েট করে ফেলেছে, তাদের দ্বারা কমেডিটা খুব ভালো ওয়ার্ক করে। এই সিজনেও করে, একটু কম আছে কমেডিটা, কিন্তু যেখানে আছে সেখানে কিন্তু ভালোভাবে কমেডিটা ওয়ার্ক করে। তার সঙ্গে ইমোশন, এই সিরিজটা মেনলি ইমোশনাল দিকে আপনাকে নিয়ে যায়, ইমোশনাল করে এই সিজনটা অনেক কিছু। যেরকম যে আগেরবার প্রহ্লাদজির ছেলে মারা গেছিলো, তার একটা ইমোশনাল জায়গা, এখানে অনেক জায়গায় অনেক কিছু লোকদের সাথে আপনার ইমোশনাল বন্ডিং তৈরি হবে এবং ইমোশনালি এই সিরিজটা বা এই সিজনটা পার্টিকুলারলি আপনাকে কিন্তু ভালো মজা দেবে। কমেডি আর ইমোশন এই দুটোর বন্ডিং কিন্তু বেশ ভালো হয়েছে। তার সঙ্গে পারফরমেন্সেস না বললেই নয়, আমাদের জিতু ভাইয়া, জিতেন্দ্র কুমার, তার সাথে রঘুবীর যাদব, নীনা গুপ্তা, এখানে যে প্রত্যেক কটা আইকনিক ক্যারেক্টার, এমএলএর ক্যারেক্টারটা বিনোদ বললাম, প্রহ্লাদজি, বিকাশ, তারপরে এখানে ভূষণ, প্রত্যেকটা লোক, এখানে একজন পায়রা বিক্রি করে সেই লোকটা এত ভালো অভিনয় করেছে আর এত রুটেড লাগে না তাদেরকে দেখতে। সিরিয়াসলি বলছি, পঞ্চায়েতে রুটনেসের জন্য ফেমাস এবং প্রত্যেকের পারফরমেন্স সেই রুটে গিয়ে হয়েছে। একটা বয়স্ক মহিলা আছে, মানে আমি ভুলে যাচ্ছিলাম কি করে আমি জানি না, একটা বয়স্ক মহিলা আছে, সেই মহিলাটা যে অভিনয় করেছে, মানে মহিলাটার হাঁটতে চলতে অসুবিধা হয়, এত বয়স্ক, মানে থুত্থুরে বয়স্ক যেটা আমরা বলি না, সেরকম ধরনের বয়স্ক, সে কি অভিনয় করেছে ভাই, এক্সপ্রেশন চেঞ্জ করছে, আর মহিলাটাকে দেখে প্রপার গ্রামের মহিলা মনে হচ্ছে, এত সুন্দর তাদের মানে কস্টিউম ডিজাইন করা হয়েছে, মেকআপ দেওয়া হয়েছে, প্রত্যেকের পারফরমেন্স এখানে আউটস্ট্যান্ডিং। তার সাথে সাথে রাইটিং খুব ভালো। দেখুন, আমি সবসময় বলি সিরিজ হচ্ছে একটা রাইটিং মিডিয়াম, রাইটিং যত হবে তত সিরিজ ভালো হবে এবং এখানে প্রত্যেকটা ক্যারেক্টার ভালোভাবে রাইটিং করা হয়েছে, প্রত্যেকটা ক্যারেক্টার ওয়েল স্ট্যাবলিশড এবং প্রত্যেকটা ক্যারেক্টারকে জায়গা দেওয়া হয়েছে এবং সবাই ভালো করেছে। এবং আমার কিছু কিছু ক্যারেক্টার দেখে যেরকম মনে হয় বিনোদের ক্যারেক্টারটা, এটা হয়তো মেকাররা এত বড় হয়ে যাবে ভাবেও নি, কিন্তু যেহেতু বড় হয়ে গেছে এই বিনোদের ক্যারেক্টারটাকে নিয়ে ওরা আবার বেশি বেশি করে একে দেখাতে চায়, তো সেই জন্য প্রত্যেকটা ক্যারেক্টারকে ভালোভাবে এরা লিখেছে। অনেক ক্যারেক্টার থাকে না যে হয়তো অতটা মাথায় নিয়ে আমরা লিখি না, কিন্তু যখন সিরিজ বা সিনেমা বেরোয় দেখলাম ক্যারেক্টারটা এত বড় হয়ে গেল। যেরকম রিসেন্টলি ববি দেওলের ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা নিয়ে মেকারদেরকে ভাবতে হবে যে এই ক্যারেক্টারটা লোক পছন্দ করেছে, এবার এটাকে নিয়ে বানাবো, তো সেটা অনেক সময় ফেলও হয়ে যায়। কিন্তু এখানে পঞ্চায়েত সিজনটা কিন্তু এখানে ভালো কাজ করেছে, যে ক্যারেক্টারগুলো হয়তো অত বড় লেখা ছিল না, সেগুলোকে পরবর্তীকালে যে তারা বড় করে লিখেছে সেটা কিন্তু বেশ ভালো লেগেছে। আর এখানে পঞ্চায়েত আমরা কেন এত ভালোবাসি সেটা হচ্ছে রুটনেসের জন্য, এর অথেন্টিকেশনের জন্য। কারণ এত ক্রাইম থ্রিলার, এত এই চার দেওয়ালের ছবি, সিনেমা, সিরিজ আমরা দেখেছি, আমরা অডিয়েন্সরা দেখে দেখে হাঁপিয়ে গেছি, নতুন কিছু চাইছিলাম। সেই জন্য এই যে রুটনেস ওয়ালা একটা গ্রামের রুটনেস, সেখানকার ইন্টারনাল পলিটিক্স, সেখানকার লোকজন যে তারা ভালো বাট একটুখানি মানে বিগড়া হুয়া, একটুখানি মানে একটু মনমর্জি টাইপের কাজ করে, একটু পাগল টাইপের লোক আছে, সেই যে জিনিসগুলো, সেই যে কোর অথেন্টিকেশনটা, সেই যে এসেন্সটা, রুটের এসেন্সটা, সেই জিনিসটা পঞ্চায়েত আমাদেরকে দেয়। এবং এখানেও কিন্তু সেই জিনিসটা ছিল, সেই রুটনেসটা কিন্তু আপনি পাবেন, যেই রুটনেসটা প্রথম থেকে থ্রু আউট the মানে সিরিজ আপনাকে ওরা প্রোভাইড করে এসেছে 1 2 3 সব জায়গায়। টাকা বেড়েছে, চাইলে এরা কিন্তু লুক অ্যান্ড ফিলটা চেঞ্জও করতে পারতো, ল্যাভিশও করতে পারতো, বাট তারা করেনি, সেই রুটনেসটাকে ধরে রেখেছে, সেটা খুব ভালো জিনিস। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। এবার যদি নেগেটিভ দিক নিয়ে কথা বলি, একটাই আমার নেগেটিভ দিক লেগেছে, কিছু কিছু জায়গায় আপনার মনে হবে এই সিজনটা একটু ড্র্যাগ করছে, আপনি দেখে বুঝতে পারবেন যে মেকার্সরা ইচ্ছা করে কিছু কিছু জায়গায় একটু টানছে যাতে সিরিজটা বড় হয়, এবং সেটা আপনি বুঝতে পারবেন। মেকার্সরা স্মার্টলি কি করেছে সেই জিনিসটা যাতে বোঝা না যায়, প্রত্যেক কটা জায়গায় কিছু এন্টারটেনিং জিনিস দিয়ে দিচ্ছে যাতে আপনার ওই জিনিসটা ওই ড্র্যাগনেসটা ফিল না হয়। কিন্তু এক একটা জায়গায় ফিল হয়, সেটা মনে হয় আরেকটু ছোট হলেও হতে পারতো। আর এত বড় সিরিজে আরেকটু বেশি জিনিসপত্র গিভ অ্যাওয়ে করা যেত অডিয়েন্সকে। অবভিয়াসলি 4 নম্বর সিজন তো বেরোবে, সেটা এর এখানে বলে দিয়েছে, আর বেরোনো উচিত। লোক পছন্দ করে এত বড় সিরিজ, এরকম সিরিজ হওয়া উচিত। ভালো করেছে, 4 নম্বর আসছে সেটা তো কনফার্ম। কিন্তু আমার মনে হয় যে আরেকটু বেশি জিনিস অডিয়েন্সকে গিভ অ্যাওয়ে করতে পারতো এরা, একটুখানি কম টানতে পারতো সিরিজটাকে। এই ছিল Panchayat Season 3 রিভিউ। কেমন লাগলো Panchayat Season 3? যারা দেখেছেন কমেন্ট করে জানান, যারা দেখেননি গিয়ে অবশ্যই একবার গিয়ে চেক আউট করুন, আউটস্ট্যান্ডিং সিরিজ। এই ছিল রিভিউ। রিভিউটা ভালো লাগলে প্লিজ গিয়ে থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.